এই শহরের ট্রাফিক এখন একটা বড় মাথা ব্যথা এবং এর সমাধান বের করা অত্যন্ত কঠিন। আমি আগেই বলেছি, একটি শহর প্ল্যানিংয়ে পঁচিশ পার্সেন্ট জায়গা রাস্তার জন্য থাকা উচিত। আপনাদের এই শহরে মাত্র সেভেন পার্সেন্ট, সাত ভাগ রাস্তা। বিভিন্ন ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, পূর্বাঞ্চল এই সকল এলাকা বাদে বাকি যে হিউজ জনবসতি, এই জনবসতি এলাকাগুলো শেওড়াপাড়া বা এরকম কোনো রাস্তাঘাট প্ল্যানিং করে তৈরি করা হয়নি। যত্রতত্র তিন ফিট, দুই ফিট, পাঁচ ফিটের রাস্তা করে আটতলা দশতলা বিল্ডিং করে মানুষ বসবাস করতেছে। এখন আর নিচেই নামারও জায়গা নেই। নিচেই সবাই যদি নেমে আসেন সবার দাঁড়ানোর জায়গাও হবে না। তাহলে এই কি শহর আমরা বানালাম? অ্যাম্বুলেন্স ঢোকে না, ফায়ার সার্ভিস ঢোকে না, তা কি শহর হলো এটা? কিভাবে কি করবেন? এই জন্য ট্রাফিক একটি বড় সমস্যা হয়ে গেছে। ইদানিং যুক্ত হয়েছে অটোরিকশা। ম্যানুয়ালি ম্যানুয়ালি যে রিক্সাগুলো চলতো, পায়ে চালিত, এই রিক্সাগুলোর সাইজ একটু ছোট ছিল। অটোরিকশার সাইজটা আবার তার চেয়েও বড়, যদিও এটা কমফোর্টেবল। ম্যানুয়ালি রিক্সার চেয়ে অটোরিকশাগুলো কমফোর্টেবল, কিন্তু স্পেস তো আপনার রাস্তার বেশি নিয়ে নিচ্ছে। এবং এই অটোরিকশা এত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে যে অচিরেই এটাকে যদি স্টপ না করা হয় সংখ্যা, আপনারা আর কেউ ঘর থেকে বেরোতে পারবেন না। আপনি বের হয়েই দেখবেন অটোরিকশার জাম লাগিয়ে পড়ে আছে, ধরে আছে, আপনার জন্য আর কোনো জায়গা নেই। এই রূপ অবস্থার সৃষ্টি হবে। তার প্রধান কারণ, একটি অটোরিকশা বানাইতে আশি থেকে নব্বই হাজার টাকা লাগে এবং রিটার্ন হিসেবে আপনি প্রতিদিন আপনার লাভ হয় বা রিটার্ন বেনিফিট পাচ্ছেন পাঁচশো থেকে ছয়শো টাকা। এখন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যেনাদের পাঁচ লাখ টাকা আছে ব্যাংকে, উনি পাঁচটা অটোরিকশা বানায় রাস্তায় দিয়ে দিচ্ছেন, লাইসেন্স নাই, ট্যাক্স দেয় না সরকারকে, চলতেছে। ইভেন ব্যাটারিটা চার্জ হচ্ছে, এটাও অবৈধভাবে অনেক ক্ষেত্রে। তাহলে আপনার আপনি বানাবেন না কেন? সবাই মিলে এখন অটোরিকশার ব্যবসায় নেমে গেছি। আমাদের সমস্যা হলো, যখন একটা কিছুতে লাভ দেখি আমরা সবাই ওটার মধ্যে ঝাঁপাই পড়ি, পরে ওইটার ওইটাকে ধ্বংস করে ছাড়ি। আমি সরকারের সাথে কথা বলতে বলছি এবং ব্যবস্থা নিতে বলছি যে অটোরিকশাকে একটা সীমিত নাম্বারে আনতে হবে, যে এই শহরে কত অটোরিকশা আমরা অ্যাকোমোডেট করতে সক্ষম।
এবং তাদেরকে লাইসেন্স দিতে হবে এবং তাদেরকে একটা ট্যাক্সও দিতে হবে, ট্যাক্সের আনতে আনতে হবে। আপনি সরকারের জনগণের টাকায় তৈরি রাস্তা ব্যবহার করবেন অথচ ট্যাক্স দিবেন না, এটা তো পৃথিবীর কোথাও নেই এরকম কিছু। সো এই ব্যবস্থাও নিতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু আর রাস্তা থেকে বেরোতে পারবেন না। মোটর ট্রাফিক সমস্যার সমাধানের জন্য অনেক চিন্তা ভাবনা করতেছি। আমার একটা পরামর্শ যে যেনারা ভাড়া বাড়িতে থাকেন অথবা নিজের বাড়িতেই থাকেন বা নিজের ফ্ল্যাটে থাকেন, আপনার যদি প্রাইভেট অফিস হয় আপনি অফিসটাকে বাসার কাছে নিয়ে আসতে পারেন কিনা, তাহলে আপনার গাড়িটা ব্যবহার করবেন না, আপনি অটোরিকশাও ব্যবহার করবেন না। আপনি যদি এক কিলোমিটারের ভিতরে এক কিলোমিটারের ভিতরে আপনার অফিসটাকে, এই বাসাটাকে, স্কুলটাকে বা এইভাবে যদি অ্যারেঞ্জমেন্ট করে কাছে আনতে পারেন, তাহলে you can walk to your office. আপনি পায়ে হেঁটে যাবেন এক কিলোমিটার এবং পায়ে হেঁটে দিন শেষে কাজ করে আবার বাসায় চলে আসবেন। আপনি গাড়িও ব্যবহার করবেন না, অটোরিকশাও ব্যবহার করবেন না, রিক্সাও ব্যবহার করবেন না। তাহলে পরে আমার কি হবে, আমার আমার সুবিধা হলো যে রাস্তায় আমার গাড়ির সংখ্যা কমে যাবে, অটোরিকশার মুভমেন্ট কমে যাবে। আপনারা যদি এইরকম একটা সহযোগিতা করেন তাহলে কিন্তু রাস্তা ব্যবহারের ব্যবহারকারীর সংখ্যা অটোমেটিক।